আগের বছর তো একদম ছোট ছিল, আর এইবারে ওর বাবা বলেছে যে ওর সাথে একটু রং খেলবে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আগামীকাল হচ্ছে শুভ দোল পূর্ণিমা, তাই আমি এখন এখানে বানিয়ে নিচ্ছি বাড়িতেই একটু আবির। তার জন্য এখানে নিয়েছি গাঁদা ফুল, আর গাঁদা ফুলের পাপড়িগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর একটু কাঁচা হলুদও নিয়েছিলাম। বেশ দুটো তিনটে রকমের আবির বানাবো, তার জন্য এখানে নিয়েছি পালং শাক আর বিটরুট। সবার আগে এখানে গাঁদা ফুলগুলোকে একটু গরম জলে ফুটতে দিয়ে দেব। গরম জলে ফুটলে খুব সুন্দরভাবে গাঁদা ফুলের যে রঙটা সেটা বেরিয়ে আসবে। আর এটা ফুট এটা ফুটতে বসিয়ে ওইদিকে আমি পালং শাক আর বিটটা এই দুটো মিক্সিতে না বেটে নেব। তো সবার আগে এখানে পালং শাকটাকে ধুয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নিলেই যে কালারটা বেরোবে এই কালারটা দিয়ে হয়ে যাবে। আর দেখো খুব সুন্দরভাবে গাঁদা ফুলের রঙটা বেরিয়ে এসেছে। একটু কাঁচা হলুদও দিয়ে দিয়েছিলাম যাতে এই কালারটা একটু ঠিকঠাক আসে তার জন্য। আর এবার এখানে বিটগুলোকেও বেটে নিচ্ছি। বিটগুলোকেও বেটে সেমভাবেই ছেঁকে নেব, তাতে একদম খুব ভালো করে কালারটা বেরিয়ে আসবে।
এখন এগুলোকে দিয়েই আবির বানানো হবে।
আবির বানানোর জন্য আরও যে একটা জিনিস লাগবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট। তো আমি এখানে অ্যারারুট নিয়েছি, আর অ্যারারুটটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। সবার আগে বিটরুটের যে কালারটা সেটা দিয়ে আবির বানিয়ে নেব। একইভাবে আমি সবুজ রঙের আবিরটাও বানিয়ে নিচ্ছি।
এটা যেহেতু পুতুলের সেকেন্ড বার দোল, তো আগের বছর তো একদম ছোট ছিল, আর এইবারে ওর বাবা বলেছে যে ওর সাথে একটু রং খেলবে, তার জন্যই চেষ্টা করেছি বাড়িতেই একটু আবির বানানোর। এই আইডিয়াটা হচ্ছে সম্পূর্ণ আমার মামি, মানে মামি প্রায় এক সপ্তাহ আগে আমাকে ফোন করে বলেছে যে তুই বাড়িতে আবির বানা, বলেও দিয়েছে কিভাবে কি করতে হবে আমাকে।
আবারও একইভাবে গাঁদা ফুল ফোটানো জলটা দিয়ে আমি এই হলুদ রঙের আবিরটাকে বানিয়ে নেব। এবার এই তিন রঙের আবিরই রোদ্রে শুকুর দিতে দেব। বেশ আবিরগুলো শুকিয়ে যাওয়ার পর না ঠিক এরকম একটা কালার এসছে। আর যেহেতু এটার আলাদা করে কোনো রকমের স্মেল নেই, তার জন্য একটু পুতুলেরই পাউডার দিয়ে মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি যাতে একদম মিহি হয়ে যায়।
বাড়িতে আবির বানানো কমপ্লিট। আর এদিকে দেখো আমার আর পুতুলের অলরেডি আবির মাখাও হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি, খুব ভালো করে কাটাও কালকের দিনটা। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।